নমস্কার বন্ধুরা, Medicine In Bangla Review চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Cpink Drop এর কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Cpink Drop এটি তৈরি করেছে সিপলা লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো ফেরোস অ্যাসকরবেট এবং ফলিক অ্যাসিড। এটি পনেরো এম এল এর প্যাকিংয়ে পাওয়া যায়। Cpink Drop ছোট শিশুদের দেওয়া হয়। এটি সক্রিয় উপাদান হিসেবে এলিমেন্টাল আয়রন এবং ফলিক অ্যাসিড রয়েছে। এলিমেন্টাল আয়রন লোহিত রক্তকণিকা উৎপাদনে সাহায্য করে এবং আয়রনের ঘাটতিজনিত রক্তাল্পতা এবং রক্তক্ষরণ নিয়ন্ত্রণে বা পরিচালনা করতে সাহায্য করে। এই ওষুধ সেবন করার নিয়ম শিশুর ওজন এবং বয়স অনুযায়ী ডোজ নির্ধারণ করে থাকেন চিকিৎসক। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো পেটে ব্যথা, বমির ভাব, কোষ্ঠকাঠিন্য বা পাতলা পায়খানা এবং অ্যালার্জি। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।